কামরু কামখানে জনাব আসাদ সাহেবের শার্ট, সে তো কোনো সাধারণ ব্যক্তি না, মহা জাদুকর, মহাজ্ঞানী। তারা এই শার্ট দিয়ে পরছে, সে জীবন শাইন স্যার দুই চোখে কিছু দেখে নাই। এই শার্ট তো স্যার সবাইকে দেয় না সে।
তো এই শার্ট আপনি কই পাইলেন?
তার একটা সিক্রেট কথা বলি, তার সাথে আমার সখ্যতা দক্ষতা আছে। সে গতকালকে রাইতে আমাকে ফোনে ইনভিটেশন করেছে তার বাসায়। আমি বাসায় গেছি, যাওয়ার পর আমাকে ভবের খাওয়ান খাওয়াইছে। খাওয়ানোর পরে ভালোবাসার সহিত সেই শার্টগুলো আমাকে দিয়েছে, বলছে যাবে তুমি এই শার্টগুলো নিয়ে যাও, নিয়ে তুমি গায়ে পরো, তুমি শাইন করো। আমিও ভালোবাসার সহিত স্যার এটা নিয়ে এসেছি। স্যার আমি বাড়ি যাওয়ার পরে একটা শার্ট পরছি, একটা শার্ট পরার পরে দুই চোখকে খেলে আমি শাইন আর শাইন, এত শাইন দিয়ে আমি কি করবো, মোর তো একটা শাইন হলেই চলবে। তখন আমি ডিটারমাইন্ড সিদ্ধান্ত নিয়েছি যে আমি এই শাইনগুলোকে সেল করে দেবো। তখনই তাৎক্ষণিক বুদ্ধি করে আমি পালাজা অফ বেনে আমি নিয়ে এসেছি। স্যার আপনি দেখেন।
তা আমি একটা সিক্রেট বলি,
অবশ্যই স্যার বলেন।
ওই যে আসাদ চৌধুরী, ওটা আমি।
জি।
আর আমি তোরে কালকে ইনভাইট করে নেই, তুই আমার বাসায় গেছিলি চুরি করতে, তুই একটা চোর।